এত বড় সম্মানের অধিপতি আল্লাহর নবী, যিনি রাস্তায় হাঁটলে মেঘমালা তাকে ছায়া দেয়, এত সম্মানের অধিপতি কিয়ামতের দিন যিনি জান্নাতের দরজায় টোকা না দিলে জান্নাতের দরজা আল্লাহ উন্মুক্ত করবেন না, যিনি আল্লাহর কাছে মাকামে মাহমুদে সেজদায় পড়ে সুপারিশ না করলে বিচার কার্য শুরু হবে না, এমন একজন সম্মানিত নবী, আল্লাহ পাকের মাহবুব নবী, এত পেয়ারা নবী, নবীনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি একটা রুমের মধ্যে ঢুকলেন। ঢুকে দেখেন সাহাবায়ে কেরাম খুব চাপাচাপি করে বসে আছে। এমন সময় জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক কর্নারে দাঁড়ায় আছেন। জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি বসার জায়গা পান নাই। নবীজি ফানাযারা ইয়ামিনান ওয়া শিমালান, তিনি ডান বাম লক্ষ্য করলেন কোন জায়গা আছে নাকি, বসার মতো কোনো স্থান নাই। জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালিকে বললেন, ও জারির, বসার জায়গা পাও নাই? তিনি বললেন, না নবীজি, বসার মতো কিছু নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গায়ের চাদরটা খুলে জারিরের দিকে নিক্ষেপ করলেন। জারিরকে দিয়ে বলছে, ও জারির, বসার যেহেতু জায়গা নাই, আমার চাদরটা মাটির মধ্যে বিছায় চাদরের উপর গিয়ে বসো। আল্লাহু আকবার বলেন। জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি আল্লাহর হাবিবের দেওয়া চাদরখানা নিয়ে চোখের মধ্যে লাগায় থাকলেন, ঠোঁটের মধ্যে নিয়ে চুমা খাই থাকলেন, বলতে থাকলেন, আকরামাকাল্লাহু ইয়া রাসূলুল্লাহ কামা আকরামতানি ওয়া আ'আজ্জাকাল্লাহু ইয়া রাসূলুল্লাহ কামা আ'আজ্জাতানি। হে আল্লাহ রাসূল, আল্লাহ আপনার সম্মান আরো বাড়ায় দিক, আল্লাহ আপনার ইজ্জত আরো বাড়ায় দিক। আমার মতো একটা আদনা মানুষকে আপনি এতটা সম্মান দিয়েছেন, আপনার গায়ের চাদরটা আপনি বসার জন্য আমাকে দিয়েছেন, আপনার গায়ের চাদরের মধ্যে কি সাধারণ মানুষ বসতে পারবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া চাদরখানা নিয়ে তিনি চুমা খাইতে থাকলেন, চোখের মধ্যে লাগাতে থাকলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সাধারণ মানুষকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু সম্মান দিয়েছেন, নিজের গায়ের চাদর খুলে বসতে দিয়েছেন। হযরতে অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে এসেছেন। সাহাবায়ে কেরাম পরিবেশিত অবস্থায় রাসূল বসে আছেন। বিশিষ্ট সাহাবীদেরকে সরিয়ে দিয়ে, আবু বকর ওমরকে সরিয়ে দিয়ে এই অন্ধ সাহাবীকে রাসূল সামনে আগাতে সুযোগ দিয়েছেন। সামনে আসার পর নিজের পাশে বসে গায়ের চাদর খুলে অন্ধ সাহাবীকে বসতে দিয়েছেন। চিৎকার দিয়ে আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম হতবাক হয়ে গেছে, রাসূল আপনি অন্ধ ব্যক্তিকে এত সম্মান দিলেন? হুজুর বললেন, এই অন্ধ ব্যক্তি সম্পর্কে তোমরা জানো না, এই সেই ব্যক্তি যে ব্যক্তির জন্য কোরআন শরীফে আল্লাহ আমাকে ধমক দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। অন্যদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সম্মান দিয়েছেন, অহংকারকে অন্তরে জায়গা দেন নাই। হুজুর তো জায়গা দেননি, রাসূলের সান্নিধ্যে যারা এক একটা হীরা টুকরায় পরিণত হয়েছিলেন, আবু বকর, ওমর, উসমান, আলী, এতটা বিনয়ী হয়েছিলেন, গোটা পৃথিবীর মানুষদের জন্য আল্লাহ পাক তাদেরকে মডেল বানিয়ে দিয়েছেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিন সফরে যাবেন, মসজিদ আকসা, সেখানকার খ্রিস্টান পাদ্রীদের সাথে মসজিদ আকসার চাবির ব্যাপারে, নিয়ন্ত্রণের ব্যাপারে তাদের সাথে সুলহ হবে, সন্ধি চুক্তিতে আবদ্ধ হবেন। তিনি একটা ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হলেন, ঘোড়াটা সজোরে দৌড় দিয়েছে। সিরাতে ইবনে হিশামের মধ্যে এসেছে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে। ঘোড়াটা যখন সবেগে দৌড় দিয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার লাগাম টেনে ধরলেন, ঘোড়াকে থামিয়ে দিলেন। সাথী সঙ্গীদেরকে বললেন, এই শয়তানটা আমার চোখের সামনে থেকে নিয়ে যাও, এটা ঘোড়া নয়, এটা শয়তান। জিজ্ঞেস করা হলো, আপনি তাকে শয়তান বললেন কেন? হযরত ওমর বললেন, ও যখন সবেগে দৌড় দিয়েছে, আমার মনের মধ্যে একটা ভাব তৈরি হয়েছে, বিরাট ভাব আসছে। তার যে বাহনে চড়ে আমার অন্তরের মধ্যে ভাব আসছে, ওটা তো বাহন নয়, এটা শয়তান, এটাকে আমার চোখের সামনে সরাই নিয়ে যাও। জোরে বলেন আল্লাহু আকবার। অহংকারের কোনো জায়গা অন্তর তিনি দান জায়গা দেন নাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করে বলতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ তাআলা, তোমার পথে তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দান করো, তোমার নবীর দেশে আমার মৃত্যু ঘটাও। আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে গেছে। ফজরের নামাজের ইমামতি রত অবস্থায় পেছন দিক থেকে কাফের পেটের মধ্যে ছুরি মেরে দিয়েছে, একেবারে ভুঁড়ি বের হয়ে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিকিৎসার জন্য ডাক্তার আসছেন, হাকিম আসছেন। ডাক্তার এসে খলিফাকে বললেন, এক গ্লাস পানি পান, দুধ পান করেন। খলিফা এক গ্লাস দুধ পান করলেন। দুধ পান করার সাথে সাথে দুধটা পেটের ভিতর থেকে বের হয়ে গেল। তখন হাকিম বললেন, খলিফা, আপনি হয়তো বেশিক্ষণ টিকতে পারবেন না, যদি কোনো ওসিয়তনামা থাকে আপনার ওসিয়ত কমপ্লিট করে ফেলেন। ছেলে আব্দুল্লাহ ইবনে উমরকে ডাকলেন, ডেকে বললেন, ও আব্দুল্লাহ শোনো, হুযাইফা ইবনুল ইয়ামানকে একটু আমার কাছে ডাকো, তার কাছে আমার কিছু কথা আছে। হুযাইফা ইবনুল ইয়ামান হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী, যেই সাহাবীর কাছে 12 জন মুনাফিকের নামের তালিকা আল্লাহর নবী গোপনে দান করেছিলেন। এই জন্য তার উপাধি ছিল সাহিবু সিররি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন রহস্যবিদ এই সাহাবী। হুযাইফা ইবনে ইয়ামানকে সামনে আনা হলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামে কসম দিয়ে বললেন, হুযাইফা, আল্লাহর নামে কসম করে বলছি তোমাকে, তুমি একটু বলো, আল্লাহর নবী যে 12 জন মুনাফিকের নামে তালিকা তোমার হাতে দিয়েছে, ওই তালিকার মধ্যে আমি উমরের নামটা কি আছে? হুযাইফা ইবনে ইয়ামান এই কথা শুনে কান্নায় ভেঙে পড়লেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, আল্লাহর কসম করে বলি, আমি তোমাকে আল্লাহর নামে কসম দিয়ে বলছি, তুমি শুধু একটা বার আমাকে বলো, ওই 12 জন মুনাফিকদের মধ্যে আমি উমরের নামটা কি আছে নাকি? সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, মনের মধ্যে কোন কত ভয়, না জানি মুনাফিকদের কাতারে আমার নামটা চলে গেল নাকি। হুযাইফা ইবনুল ইয়ামান কসম করে বললেন, আল্লাহ কসম করে বলি, ও খলিফা হযরত ওমর, আপনার নাম মুনাফিকদের নামের তালিকার মধ্যে নাই। এটাই হযরত ওমরের মনটা শান্ত হয় নাই। ছেলে আব্দুল্লাহকে ডেকে বলছে, আব্দুল্লাহ রে শোনো, আমার শাহাদাতের পরে লক্ষ্য করে দেখবা যে হুযাইফা ইবনে ইয়ামান আমার জানাজার নামাজ পড়তে আসে নাকি। যদি আমার জানাজার নামাজ পড়তে আসে বুঝে নিবা আমি মুনাফিক নই, যদি আমার জানাজার নামাজ পড়তে না আসে বুঝে নিবা আমি মুনাফিক হয়ে গিয়েছিলাম। কত বিনয়, সুবহানাল্লাহ কোন, আল্লাহু আকবার বলেন। শাহাদাতের মুহূর্তে একেবারে জমিনের মধ্যে মাথাটা লেগে আছে, শুয়ে আছেন। জীবনের শেষ মুহূর্তে ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গেলেন মাথাটা উঁচা করে উরুর মধ্যে নেওয়ার জন্য। ওমর ইবনুল খাত্তাব বললেন, ছেলে, জমিন থেকে মাথাটা আমার উপরে তুলো না, মাটির সাথে আমার মাথাটা একটু লেগে থাকতে দাও, মাটির সাথে একেবারে আমার মাথা আমার গাল একাকার হয়ে যাক, আমার কপালটা মাটির সাথে লেগে থাক, আমার মনিবের দরবারে আমি অত্যন্ত বিনয়ের সাথে একটা দাসের মতো এই পৃথিবী থেকে বিদায় হয়ে যেতে চাই। চিৎকার যখন আল্লাহু আকবার। কোন অহংকার অন্তরে তারা জায়গা দেন নাই। আল্লাহ পাক তাদেরকে অনেক অনেক বড় বানিয়ে দিয়েছেন। আর আমরা দুই কলম এলেম না শিখে আত্মঅহমিকায় ভুগি, নিজেকে অনেক বড় আল্লামা, অনেক বড় বুজুর্গ, অনেক বড় তাহাজ্জুদ গুজারি, অনেক বড় পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা আমরা নিজেকে ভাবতে শুরু করে দিয়েছি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে, জোরে কোন আমিন। সবসময় আল্লাহর কাছে একটা দোয়া করবেন, যে দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এত সুন্দর দোয়া, হুজুর বলেছেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা, আল্লাহ তুমি আমার নিজের দৃষ্টিতে আমাকে ছোট বানাও, ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ। নিজের দৃষ্টিতে নিজেকে কখনো বড় ভাববেন না, আর সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ নিজের দৃষ্টিতে আমার কাছে আমার যেন ছোট মনে হয়, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানায় দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষ্ণের বাগান যারা সাজিয়েছেন, দূর দারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করেন। নিশ্চয় আমরা কোরআনে কারীম থেকে আলোচনা শোনার জন্য আমরা আগমন করেছি। কোরআনে কারীমের আকর্ষণেই লোকেরা কোরআনে কারীমের মাহফিলগুলোতে উপস্থিত হয়। কোরআনের আকর্ষণে এক ব্যাপক আকর্ষণ। এই আকর্ষণে আবু জাহাল পড়েছিল, কিন্তু অহংকার তাকে সত্য গ্রহণ করার ক্ষেত্রে আড়াল হয়ে দাঁড়িয়েছিল। ঠিক কিনা বলেন?
এর সত্যতা উতবা, সাইবা, ওয়ালিদ ইবনুল মুগীরা সকলেই কোরআনের সত্যতা উপলব্ধি করতে সক্ষম হয়েছে। হাত্তাকে তারা এই কোরআনের সত্যতা যাচাই এবং বাছাই করার জন্য মক্কাতুল মুকাররমা থেকে মাদিনাতুল মুনাওয়ারায় দুজন ব্যক্তিকে তারা পাঠিয়ে দিয়েছিল, যাতে করে এই সত্যতা উপলব্ধি করাবার জন্য যে সেখানে আহলে কিতাবের লোকেরা আছে, বড় বড় আলেমরা আছে, ইহুদি পণ্ডিতেরা আছে, তাদের কাছ থেকে সত্যায়ন জানতে চেয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, যা আসলে তিনি সত্য নবী কিনা। তারা সেখান থেকে তিনটি প্রশ্ন শিখিয়ে দিয়েছিলেন। সেই তিনটি প্রশ্ন মক্কার কুফফারেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থাপন করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই তিনটি প্রশ্নের সঠিক জবাবও দান করেছেন। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী কিনা রাসূল কিনা এর সত্যতা যাচাই বাছাই করার জন্য প্রায় সময় তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন প্রশ্ন মানে জর্জরিত করতেন। যেমন মিয়ারাজ রজনীর পর থেকে এসে আল্লাহর হাবিব যখন মিয়ারাজের ঘটনা সাহাবায়ে কেরামের সামনে উপস্থাপন করলেন, তখন কাফেররা বলেছিল, আবু জাহাল বলেছিল, মসজিদে আকসার কতগুলি দরজা, কতগুলো জানালা যদি তুমি বলতে পারো তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে আকসার পূর্ণ চিত্র তুলে ধরেছিলেন। আল্লাহর হাবিব দেখে দেখে গুনে গুনে বলে দিয়েছিলেন কতগুলি দরজা, কতগুলো জানালা। আল্লাহু আকবার বলেন। ওরা বলেছিল যে আকাশের চাঁদ দেখা যায়, চাঁদ যদি দ্বিখণ্ডিত করতে পারো তাহলে হেদায়েত প্রাপ্ত হব, হেদায়েত গ্রহণ করবে, কালিমা গ্রহণ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতের আঙুল ইশারা দিয়ে চাঁদ দ্বিখণ্ডিত করে দেখিয়ে দিয়েছিলেন। তখন তারা বলেছিল কপালে তো হেদায়েত নাই। তারা বলেছে কত বড় জাদুকর দেখছো, কত মারাত্মক জাদুকর, এ তো চাঁদের উপর তার প্রভাব খাটিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ।
এইভাবে কখনো কখনো তাকে জাদুকর বলে তার হেদায়েত গ্রহণ করা থেকে পিছিয়ে থেকেছে, কখনো জ্যোতিষী বলেছে, কখনো কবি বলেছে, কখনো সাহিত্যিক বলেছে, কখনো মাজনুন বলেছে, কখনো বলেছে তার উপর জিনে ভর করেছে, তিনি উলট পালট বক্তব্য দিচ্ছেন। নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহ।
এভাবে সত্য গ্রহণ করা থেকে তারা হাজারো পুরা যুক্তি দিয়ে তারা বিরত থেকেছে। আর এই বিরত থাকার পিছনে সবচেয়ে বড় যে ভূমিকা পালন করেছে সেটা হচ্ছে তাদের আত্ম অহমিকা এবং গরিমা, অহংবোধ, কিবির, নিজের বড়ত্ব, এটা মিটিয়ে দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে চলে যাবে এটা তারা মানতে পারে না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন কিবরিন, আল্লাহর হাবিব যখন বললেন সরিষা দানা পরিমাণ, একটা দানা পরিমাণ অহংকার যার অন্তরে থাকবে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। এটা বলার পরে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, কিলা হে আল্লাহর রাসূল, কোন কোন ব্যক্তি তো এমন আছে খুব সুন্দর টুপি পরেন, জামাটাও সুন্দর পরেন, পায়ের স্যান্ডেলটাও সুন্দর পরা থাকে, এটা কি অহংকারের আলামতের মধ্যে পড়ে কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না।
ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর, সৌন্দর্যটাকে আল্লাহ ভালোবাসেন। টুপি পাঞ্জাবি জুব্বা সুন্দর হওয়া কিংবা জুতা সুন্দর হওয়ার সাথে অহংকারের কোনো সম্পর্ক নাই। অহংকার হচ্ছে আল কিবির বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস, সত্যকে প্রত্যাখ্যান করা আর মানুষকে তুচ্ছ জ্ঞান করা, এটা হচ্ছে অহংকারের অন্যতম সংজ্ঞা। সুতরাং মানুষকে তুচ্ছ জ্ঞান করা আর সত্যকে প্রত্যাখ্যান করার নাম হচ্ছে অহংকার। এই অহংকারের কারণেই আজাজিল থেকে ইবলিস শয়তান হয়েছে। এই অহংবোধের কারণে সে সত্যকে মানতে পারে নাই। আর এই অহংবোধের কারণেই আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনুল মুগিরা এবং তাদের সাঙ্গপাঙ্গরা কোরআনের সত্যতা উপলব্ধি করার পরেও, কোরআনের আকর্ষণ তাদেরকে টানার পরেও তারা কোরআনকে প্রত্যাখ্যান করে দিয়েছিল। কথা ঠিক কিনা বলেন? রাতের আধারে কোরআন শোনার জন্য তারা দাঁড়িয়ে থাকতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে। কোরআনে কারীমের মধ্যে এক এমন মধুরতা আল্লাহ পাক দিয়েছেন, এর তাল, এর সুর, এর লয় পৃথিবীর কোন গান এর সাথে তুলনা করা যাবে না। কথা বলেন না ভাই, ঠিক কিনা বলেন? কোরআনে কারীমের আকর্ষণ মানুষের চিত্তকে এইভাবে আকৃষ্ট করে। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। তাই তো এ মন উথলে উঠে, প্রাণ আমার হয় যে আকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল।
আল্লাহ।
কোরআন কারীমের মহব্বত এবং ভালোবাসা নিয়ে আল্লাহ পাক আমাদের জান্নাত পর্যন্ত পৌঁছে যাওয়ার তৌফিক দান করেন।
আমিন।
তো কোরআন কারীমের এই ব্যাকুলতা তাদেরকে আকৃষ্ট করেছিল, কিন্তু অহংকারের কারণে তারা সত্য গ্রহণ করা থেকে পিছিয়ে থেকেছে। এই পৃথিবীতে যত প্রকারের পাপাচার আছে, যত প্রকারের অপরাধ আছে, সমস্ত অপরাধের মধ্যে শীর্ষতম জঘন্যতম অন্যায়ের মধ্যে একটি অহংকার, অন্যায় নাম হচ্ছে অহংকার, কিবির। এই অহংকার হাদিসে কুদসির মধ্যে এসেছে, অহংকার হচ্ছে আল কিবরিয়া উরিদাই, অহংকার আমি আল্লাহর গায়ের চাদর, ওয়াল আজমাতু ইজারি, আর বরত্ব হচ্ছে আমি আল্লাহর পরনের লুঙ্গি। আপনারা বলেন তো আল্লাহ কি চাদর গায়ে দেন? বলেন আপনারা, আল্লাহ পাক কি লুঙ্গি পরেন? তাহলে আল্লাহ পাক অহংকারকে গায়ের চাদর সাথে কেন উপমা দিলেন? এর ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন কিরামরা লিখেছেন, কোন ব্যক্তিকে যদি আপনি লাঞ্ছিত অপমানিত করতে চান, জামা ধরে টান দেওয়ার মধ্যে যত বড় অপমান ব্যক্তি বোধ করেন, পৃথিবীর কোনো কথায় কোনো আচরণে ব্যক্তি এতটা অপমান বোধ করেন না। গালমন্দ করেছেন এতটা অপমান বোধ করেননি তিনি, এমনকি তাকে মেরে টুকরা টুকরা করলেও তিনি এতটা অপমান বোধ করেন না। নিজের গায়ের জামা টান দিলে মানুষ যতটা অপমান বোধ করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পরে আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত অপমানিত করার জন্য সর্বপ্রথম যে শাস্তি প্রদান করেছিলেন, জান্নাতের পোশাক গা থেকে তাদের শরীর থেকে সরিয়ে নিয়েছিলেন। লজ্জায় তারা বেহেশতের গাছের পাতা দিয়ে লজ্জাস্থানকে আবৃত করার চেষ্টা করেছিল। মনে রাখবেন, গায়ের পোশাক ধরে টান দেওয়া মানে হচ্ছে গোটা ব্যক্তিত্বে আঘাত হানা। পৃথিবীর কোন অন্যায়কে আল্লাহ পাক নিজের জাতের সাথে বিয়াদবি বলে আখ্যা দেন নাই। জাতের সাথে একমাত্র শিরিককে দিয়েছেন অপমান হিসেবে, আরেকটা দিয়েছেন অহংকারকে। যেই ব্যক্তি অহংকার করলো সে আমার গায়ের জামা ধরে টান দিল, যেই ব্যক্তি বরত্ব দেখিয়েছে সে আমার পরনের লুঙ্গি ধরে টান দিয়েছে। চিৎকার দিয়ে বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। আমরা সকলে হচ্ছি আল্লাহ পাকের গোলাম। আমরা কার গোলাম ভাই?
আল্লাহর গোলাম।
গোলাম যারা হয় তাদের অহংবোধ থাকতে নেই। অহংকারের একমাত্র মালিককে আল্লাহ পাক হচ্ছেন অহংকার।
আল্লাহ।
আচ্ছা, মানুষ কি নিয়ে অহংকার করে? সৌন্দর্যতা নিয়ে। এই সৌন্দর্যতার স্রষ্টা কে বলেন তো?
আল্লাহ।
তো এখানে আমার কৃতিত্ব কি আছে? যদি আমার চেহারা সুন্দর হয়, আপনার চেহারা যদি সুন্দর হয়, তা এখানে আমার অহংবোধ করার কি আছে? এই সৌন্দর্যতার স্রষ্টা তো আমি নই। যদি কেউ অহংকার করে চেহারা সৌন্দর্যিত হওয়ার কারণে, তো এই চেহারা যিনি স্রষ্টা তিনি অহংকার করবেন। তিনি কে? তিনি আল্লাহ। টাকা পয়সা নিয়ে মানুষ অহংকার করে, অথচ আল্লাহ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির। আল্লাহ যাকে খুশি প্রশস্ত রিজিক দান করেন, যার থেকে খুশি আল্লাহ পাক রিজিককে সংকীর্ণ করে রাখেন। আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে বাদশাকে ফকির বানিয়ে দিতে পারেন, ফকিরকে আল্লাহ বাদশা বানিয়ে দিতে পারেন। এমন হাজারো উপমা নমুনা জমিনের মধ্যে আছে না নাই?
আছে।
আমেরিকার ক্যালিফোর্নিয়াতে, লস অ্যাঞ্জেলেসে আপনি তাকায় দেখেন, মিলিয়নার, বিলিয়নার, ট্রিলিয়নার যারা ছিলেন, গোটা দুনিয়ার মধ্যে সবচাইতে শৌখিন জীবন যারা যাপন করেছেন, যাদের লাইফ স্টাইলের সাথে পৃথিবীর কোনো বসতির কোনো জনপদের মানুষের লাইফ স্টাইল যায় না। জীবনের সুখ এবং সমৃদ্ধির জন্য, পৃথিবীটা ভালো করে উপভোগ করার জন্য এখনো কোনো পাথেয় নাই, এমন কোনো উপকরণ নাই যাদের তাদের মধ্যে ছিল না। মুহূর্তের মধ্যে আল্লাহ পাক ওই সমস্ত বিলিয়নার, ট্রিলিয়নার, পৃথিবীর সবচাইতে দামি গাড়ি, বাড়ি এবং নারীওয়ালারা মুহূর্তের মধ্যে অগ্নির মধ্যে পড়ে সেখানে এমন ভাবে ফকির হয়ে গেল। এই জন্য কবি বলেছেন, সকালবেলা ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। এমন ভাবে তাদের সম্পদগুলো ধূলিসাৎ হয়েছে, অগ্নিকুণ্ডের মধ্যে পড়ে জ্বলে পড়ে ছাই হয়ে গিয়েছে। এমন লেনিহাল শিখার দামাদলের মধ্যে পড়ে ছাই হয়ে গেল। তারা একদিনের মাথায় কোটি কোটি দিকে ফকির হইয়া রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে। শুধু তাই নয়, ফিলিস্তিনের মাজলুম মুসলমানেরা জীবিকা নির্বাহ করার তাগিদে যেমন সাহায্য এবং ত্রাণের জন্য হাহাকার করেছে বছরের পর বছর, মাত্র একদিনের দাবানলে পড়ে কোটি কোটি মানুষগুলা রাস্তায় ভিক্ষুকের মতো, ফকিরের মতো, মিসকিনের মতো, অসহায়ের মতো হাত উত্তোলন করে মিসকিনের মতো তাকায় আছে, কে আমাকে একটু সাহায্য করবে, ওই সাহায্যের খাবার নিয়ে জীবনটা বাঁচাবে। এই আমলটা আমরা করতে পারবো না ইনশাআল্লাহ। কোরআনে কারিমে অহংকার এবং দম্ভ ভরে হাঁটতে আল্লাহ পাক হারাম করেছেন। লা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। তুমি অহংকার করছো কেন? অহংকার করে জমিনে পা ফেলছো, লাথি মেরে আমার জমিন ফাটাই ফেলতে পারবে? তুমি কি একেবারে ছিঁড়া টান টান করে যে হাঁটো, উচ্চতায় কি আমার পাহাড়কে ছুঁয়ে যেতে পারবে? তাও তো পারবে না। কিসের অহংকার তোমার? সুতরাং আমরা এই বিশ্বাস করে নিয়েছি, সমস্ত অহংকারের একচ্ছত্র মালিকানা কার?
জোরে বলুন। আমরা আল্লাহ পাকের গোলাম। বিনয়ের জিন্দেগি আল্লাহ আমাদেরকে দান করেন। সকলে একটু জোরে কোন আমিন।
আমিন।
ইখলাসের জিন্দেগি আল্লাহ পাক আমাদেরকে উপহার দেন।
আমিন।
আল্লাহ তাআলা অত্যন্ত বিনয়ের সাথে জীবনের প্রতিটা মুহূর্ত কাটাবার তৌফিক আমাদেরকে দান করেন। জোরে বলুন আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।